আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরুতেই একটা কথা বলে দেই যে যারা ফার্মিং করতে চাচ্ছেন, যারা মুরগি পালনে এগিয়ে আসতে চাচ্ছেন বা মুরগি পালন করে কিছুটা আয় করতে চাচ্ছেন, তাদের ফার্স্টে একটা কথা আমি বলে দেই, ধরি মাছ নাসুই পানি, এরকমটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু ভাই এটা বাদ দিতে হবে। টোটাল আপনাকে এই সেক্টরে আসা যাবে না। আমার বর্তমান অবস্থা ঠিক সেম, ধরি মাছ নাসুই পানি, এরকম অবস্থার কারণে আমার কমপক্ষে মানে হিউজ পরিমাণ টাকা আমার লস হয়ে গেছে। এর পিছনের একটা কারণ আছে লস হওয়ার। গত তিন মাস আগে আমার আম্মার হাতটা ভেঙে যায়, হাত ভেঙে যায়, অপারেশন করানো হয়, এই অপারেশনটা ঠিকঠাক হয় নাই। তারপরে বাসায় নিয়ে আসি, তিন মাস পর আবার আবারও অপারেশন করাতে হচ্ছে। মোট কথা হচ্ছে যারা, আর আমি তো জানেনই আমি জব জব করি, জব করে এখানে এসে ফার্মিং সেক্টর ঠিকঠাক দেখা সম্ভব হয় নাই। আমার কি কি লস হয়েছে আমি বলি। এই যে আমার ডিমের মুরগি, একটু আসেন এদিকে আসেন, এইগুলোকে আমি সময় মতো ভ্যাকসিন করতে পারি না, পারি নাই। এইগুলোর যে ঠিকঠাক মানে মানে আপনার ঔষধ বলেন, ঠিকঠাক আপনার খাবার চাহিদা বলেন, মানে একটা মুরগিকে যদি আপনি আদর্শ খাবার না দিতে পারেন তাহলে কিন্তু এগুলোর থেকে প্রপার ডিম পাবেন না। এখন এগুলোর থেকে আমি টোটালি বলতে গেলে ডিম পাচ্ছি খুবই কম, রেয়ার ডিম পাচ্ছি, কম পাচ্ছি। তারপরে সেই সাথে আমার দেশি মুরগি ছিল, দেশি মুরগি যত্নের অভাবে নানান কারণে মরে গেছে কিছু। মানে এগুলোর থেকে আমি বাচ্চা উঠাইছিলাম, অনেকগুলো বাচ্চা উঠাইছিলাম ভাই, একটা বাচ্চাও নাই, সব বাচ্চা শেষ। মোট কথা হচ্ছে দড়ি মাছ নাসুই ফানি এরকম যদি হয় তাহলে আপনার ফার্মিং সেক্টর আসার দরকার নাই। আপনাকে, আপনি যদি জব করেন তাহলে আপনাকে ফুল সাপোর্ট দিতে হবে, ফুল সাপোর্ট দেবে। এর বিপরীতে একজন থাকতে হবে, আপনার ওয়াইফ বা আপনার মা, আপনার ভাই, যাই থাকুক, ফুল সাপোর্ট লাগবে। যদি এমন হয় যে এটা আপনার ও মানে যার কাছে রেখে গেলেন সে যদি মনে করে এটা আমার বিজনেস না, এটা আমার খামার না, আমি শুধু পানি দিব আর আসবো, ভিতরে কি হচ্ছে না হচ্ছে ভাই, তারপরেও আপনি লস খাবেন। যদি এরকম হয় তাহলে ছোট পরিসরে করবেন, আর যদি সাপোর্টিং থাকে তাহলে বড় পরিসরে করতে পারবেন। এখন যা হোক, নতুনভাবে যেহেতু খামারটা একদম চলেই গেছে, মোটামুটি আমার খামার এখন আর বলা চলে না। এখন নতুনভাবে আমি আবার মানে রিকনস্ট্রাক্ট কনস্ট্রাকটিভ যে যেটাকে বলে, আমি নতুনভাবে কাজ শুরু করেছি। আগে এখান দিয়ে একটা নেটের বেড়া ছিল, নেট মানে ফিশিং নেট যেটাকে বলে। আমার মুরগিকে বায়োসিকিউরিটির ভিতরে আমি রেখেছি, বাহিরে যেতে দেই নেই। এখনও আমি এই ব্যবস্থাটাকে এনশিওর করতে চাচ্ছি। চতুর্দিকে দেখেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, মুরগিগুলো দেখে খুব ভালো লাগে, মায়া লাগে যে তাদের ঠিকঠাক যত্ন নিতে পারতেছি না। ইনশাল্লাহ সব কিছু ফিরে আসবে। এ দেখেন এই যে চতুর্দিকে একটু দেখায় দাও, চতুর্দিকে আমি মনে করেন আমি ঘেরাও দেবো। এটা হচ্ছে আমি প্লাস্টিকের আরএফএল নেট যেটাকে বলে, নেট দিয়ে আমি ঘেরাও দেবো। আর এই পাশে একটা কাজ করব, দেখেন এই পাশে কিন্তু এই যে আমার পেয়ার পরানো হয় না এখনো, এই যে। আর এগুলো হচ্ছে এই যে দেখেন মোটামুটি মজবুত করেই করতেছি। এগুলো হচ্ছে আঠন। বৃষ্টির জন্য ভাই কাজ করা সম্ভব হয় না, প্রত্যেকটা দিন বৃষ্টি। মিস্ত্রি আসে একবেলা কাজ করে ঘুরে যায়। এখন মিস্ত্রি যখন আসে, যখন সকালবেলা চলে আসলো, সারাদিন বৃষ্টি থাকলে এটা তো তাদের দেখার বিষয় না। তখন ভাই আমার সারাদিনের মজুরিটা যায়। চারজন লোক আসলে আমার পার ডে আমার পঁচিশশো থেকে সাতাশশো টাকা আমার দিতে হয়। এজন্যই বলছি যে ভাই আমি নিজেই আপনাকে ডাকবো, মানে যেদিন মোটামুটি আবহাওয়া ভালো থাকবে। আর আবহাওয়া ভালো থাকলে তাদের চাইলে তো আর পাওয়া যায় না, এই জন্য আমি কাজটা আপাতত বন্ধ দিছি। এইখানে এইখান থেকে এই পর্যন্ত ওই পর্যন্ত আমি ছোটো ছোটো পার্ট করব। যেমন এই খাম আর এই খাম মিলিয়ে একটা পার্ট, এইটা আর এইটা মিলে আরেকটা পার্ট, এইটা আর এটা মিলে আরেকটা পার্ট, এরকম করে পাঁচ সাতটা আমি পার্ট করব। এই পার্টের মধ্যে এক হচ্ছে ফার্মি মুরগি। আপনারা যারা মুরগি পালন করতে চান, যদি আপনাদের এলাকায় ডিমের চাহিদা থাকে, অবশ্যই অবশ্যই অন্য কোনো মুরগি পালার দরকার নাই, অবশ্যই আপনি ফার্মি মুরগি পালবেন। যদি আপনার এলাকায় ডিমের চাহিদা থাকে, যদি পঞ্চাশ টাকা ষাট টাকা আপনি ডিম বিক্রি করতে পারেন। আর যদি ডিমের চাহিদা কম থাকে, ধরেন ডিমের দাম পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা হালি, তাহলে কিন্তু ফার্মি মুরগি পেলে লাভ করতে পারবেন না। আর আপনার এলাকায় যদি বাচ্চার চাহিদা ভালো থাকে, মানে দেশি মুরগির দেশি মুরগির বাচ্চার চাহিদা ভালো যদি থাকে, তাহলে দেশি মুরগি পালন করেন, সমস্যা নেই। যদি বাচ্চা আপনি প্রোডাকশন করে সেল করতে পারেন, তাহলে দেশি মুরগি পালন করেন। তবে যদি ডিমের চাহিদা ভালো থাকে ভাই, ফার্মি মুরগি বেস্ট। এর উপর মানে হয় না, আমি মানে টোটালি মনে করেন এর এর উপর সন্তুষ্ট। এদের যদি প্রপার ঠিকঠাক মতো খাবার দিতে পারেন, এরা মনে করেন হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ফিডব্যাক দিবে। এরা এই দেখেন আমি আর একটু দেখাই, দেশি মুরগির মতো এরা মুক্তচরণ পদ্ধতিতে এরা ঘুরে বেড়ায়। এখন কোনটা দেশি কোনটা ফার্মি, শুধু গায়ের কালার দেখে হয়তো আমি বুঝতে পারি এটা ফার্মি, কিন্তু এদের যে মানে এই বৈশিষ্ট্য, দেশি মুরগির বৈশিষ্ট্য, এগুলোর যে বৈশিষ্ট্য ঠিক সেম, কোনো কুচে আসে না, মানে খুব সুন্দর এরা ই দিয়ে থাকে। যাই হোক ভাই, যে আমি একটু সময় দিতে পারি নাই, এ কারণে আমার কিন্তু মোটামুটি লস হয়ে গেছে। মোটামুটি আমি ভালো টাকা আমার এখানে আমার অনেকগুলো দেশি মুরগি মানে এই বেড়াটা খুল মানে লস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমার এই ফার্মি মুরগি ভ্যাকসিন ট্যাকসিন করতে পারি নাই, নষ্ট হয়ে গেছে। মোট কথা আপনাদের বিজনেস টিকিয়ে রাখতে হলে ভাই আপনাকে এখানে প্রচুর পরিমাণে সময় দিতে হবে, মানে আপনাকে এর বাজারজাতকরণ করতে হবে, এখানে আপনাকে লেগে থাকতে হবে। তাহলে একটা বিষয়ে লেগে থাকতে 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 লাভ করা সম্ভব হবে। যাই হোক ভাই, কাজ মোটামুটি কিছুটা করে আমি একটু বন্ধ দিয়েছি, কারণ বৃষ্টির জন্য এটা কাজটা করতে পারিনি। পরবর্তীতে ভাই আমি এখানে ইনশাল্লাহ টোটাল মানে ফেন্সিং করে এখানে পার্ট করে ইনকিউবেটর মেশিনে আমি আবার নতুন করে চার পাঁচটা ভেরিয়েন্ট নিয়ে কাজ করবো। বিশেষ করে এই পার্টে আমার কোয়েল পাখি থাকবে, কোয়েল পাখি থাকবে, ফার্মি মুরগি থাকবে, দেশি মুরগি থাকবে, আর হচ্ছে শৌখিন মুরগি থাকবে। এই পার্টগুলো নিয়ে আমি কাজ করব আর আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখান থেকে মানে পরিকল্পিতভাবে কিভাবে মানে বাজারজাত করে মার্কেটিং করে কিভাবে আয়টা বের করতে হয়, কিভাবে অর্থটা উপার্জন করতে হয়। সবাই ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।